আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা লাইভ ক্লাস নিয়ে। আজকে আমরা সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে কিছু কথাবার্তা বলবো। তো তোমরা সবাই একটু দ্রুত জয়েন করো এবং সবাই একটু তোমাদের ফ্রেন্ডদের কাছে ক্লাসটা শেয়ার করে দিতে পারো, এবং তোমরা আমাকে এটা কমেন্ট করে জানাও যে সাউন্ডটা কি ক্লিয়ার আসতেছে কিনা, ঠিক আছে? সাউন্ডটা ক্লিয়ার হলেই আমরা শুরু করবো, ঠিক আছে? তো রাত দশটা বাজে, এখন শুরু করার পিছনে একটা কারণ আছে, আমরা সেটা আলোচনা করতেছি। ওকে, তো আচ্ছা, আমি আশা করতেছি যে আমাদের ক্লিয়ার দেখা যাচ্ছে। তো এখন একটা কথা হলো যে আজকে কত তারিখ সবাই একটু জানাও তো আমাকে। ওকে, আজকে হলো বিশ তারিখ, তাই তো? এখন আমরা কিন্তু এইচএসসি পরবর্তী যে আনন্দ ঘন মুহূর্ত, এটা আমার মনে হয় আমরা এটা পার করে ফেলেছি। এখন সময় হলো যে আমাদের ডিসিশন নেওয়া যে আমরা আসলে কিভাবে আমাদের অ্যাডমিশন জার্নিটা শুরু করবো। কারণ তিন দিন মোটামুটি তোমাদের জন্য এটা এনাফ। আর আজকে একটা ছুটির দিন ছিল, অনেকে হয়তো বা ঘুরতে গেছে, আজকে ওয়েদার ভালো ছিল, ওই ভালো বলতে বৃষ্টি, যেটা ভালো একটা ওয়েদার। তো এখন কিন্তু তোমরা অনেকে বাসায় আসছো, এই এই কারণে আমি রাত দশটায় আজকে তোমাদের লাইফটা শুরু করছি, যাতে আমরা তোমাদের সাথে কথা বলতে পারি, ঠিক আছে? তো এখন কথা হলো যে তোমাদের অ্যাডমিশন টাইমটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে তোমাদের এখন সিদ্ধান্ত নিতে হবে যে তুমি কিসের প্রিপারেশন নিবে, কোথায় ভর্তি হবে, কিভাবে আগাবে। কারণ এই প্র্যাকটিক্যাল টাইমের ভিতর থেকেই তোমার নিজেকে আগায় নিতে হবে। তিরিশ তারিখ পর্যন্ত যদি ওয়েট করো, এক তারিখ পর্যন্ত যদি ওয়েট করো যে হ্যাঁ আমার প্র্যাকটিক্যালটা শেষ হোক, তাহলে কিন্তু তুমি অনেক বড় ভুল করবে। এটা কিন্তু তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সময়। তো যত আগে থেকে শুরু করবা তত দ্রুত তুমি অন্যদের থেকে এগিয়ে যাবা। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। তো আমরা তোমাদের কিন্তু সাধারণ জ্ঞান সম্পর্কে আইডিয়া দিচ্ছি, এটা আমি একটু বলে দিই। এটা যেহেতু আমাদের মেডিকেল ওরিয়েন্টেড, বাট যারা বিশ্ববিদ্যালয় প্রস্তুতি নিচ্ছ, মানবিক বিভাগের যারা আসো, যারা বিভাগ পরিবর্তন করতে চাচ্ছ, সবার জন্য কিন্তু এটা হেল্পফুল। ওকে, তো আন্তর্জাতিক বিষয়াবলী সব জায়গায় আছে। তো আজকে আমরা একটু এটা নিয়ে আলোচনা করি। দেখো, আমি কয়েকটা জিনিস লিখে রাখছি, একটা হর্ন অফ আফ্রিকা, স্ক্যান্ডিনেভিয়ান, যুগোস্লোভিয়া, ইন্দোচীন বলায়। তো তার আগে আমি একটু বলে দেই, তোমরা যারা মনে করতেছো যে অনেকে, অনেক ভাই তোমাদেরকে এই জিনিসটা বলতেছে যে আমি দেখছি এটা, ঠিক আছে, আমি রিসেন্টলি ফেসবুকে বা অফলাইনে অনেক জায়গায় আমি দেখতেছি যে বলতেছে যে মেডিকেলের জন্য আলাদা করে জিকে ইংলিশ পড়ার প্রয়োজন হয় না, ঠিক আছে, আমাদের কাছে পড়লেই that's enough. I think তারা সত্য বলছে। এটার পিছনে কারণ হলো কি যে তারা মনে করছে যে তারা তোমাদেরকে যে জিনিসগুলো পড়াবে সেটা পড়লে তোমাদের জন্য এনাফ। বাট তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, মেডিকেল গত বছর যারা পরীক্ষা দিয়েছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। গত বছর যারা মেডিকেলে পরীক্ষা দিয়েছে তাদের সবার সাথে কথা বলে দেখো, তারা যদি মানে মোস্ট অফ দেম ছয়টার বেশি অ্যান্সার করতে পারেনি সাধারণ জ্ঞানে।
ছয়টার বেশি সাধারণ জ্ঞানে তারা অ্যান্সার করতে পারেনি। এটার পিছনে কারণ কি, যে তারা সেই গতানুগতিক পড়া পড়ে গেছিল এবং আন্তর্জাতিক অ্যাড হয়েছিল, এই কারণে কিন্তু তাদের দেখা গেছে যে গতানুগতিক পড়ার বাইরে প্রশ্ন আসছে, যার কারণে এটা তাদের জন্য কষ্টকর হয়ে গেছে। অনেকে মনে করছে যে কয়েকটা টপিক পড়ে গেলে এই টপিক পড়ে গেলাম এখান থেকে আসবে, বাট সেখান থেকে কিছুই আসেনি, এই কারণে তারা অ্যান্সারও করতে পারেনি, যার কারণে দেখা গেছে অনেকে চান্স মিস গেছে। তো তোমাদের ভাইরাও সেটাই বলবে, কিন্তু তারা মনে করতেছে যে একটা তোমাকে একটা টপিক খুব মজা করে পড়াই দিছে, ওইটুকু পড়লে ভাবতেছে যে ওইখানে আসবে না। ওইখানে তোমার যদি বেসিকটা ক্লিয়ার না থাকে তাহলে তুমি কিভাবে পারবা? এই জন্য বেসিক ক্লিয়ার করা অনেক ইম্পর্টেন্ট। যেমন আজকে যদি আমি তোমাকে পড়াচ্ছি যে এই যে জিনিসটা আমি জাস্ট আজকে পড়ানোর উদ্দেশ্য হলো এটাই যে তোমাদের বোঝানো, যে আমি বলছি যে Horn of Africa, Horn of Africa মানে কি, যে আফ্রিকা মহাদেশে কয়েকটা রাষ্ট্র আছে, যে রাষ্ট্রগুলো দেখতে অনেকটা, একটু খেয়াল করো, দেখতে অনেক শেপটা অনেকটা এমন, ঠিক আছে, এমন হলো শেপটা। তো এইখানে এরকম চারটা রাষ্ট্র আছে, ঠিক আছে, এই যে এরকম চারটা রাষ্ট্র আছে এখানে। এই চারটা রাষ্ট্র দেখতে এই যে হর্নের মতো, ঠিক আছে, আফ্রিকা মহাদেশে দেখতে হর্নের মতো বা শিংয়ের মতো, এই জন্য এই অংশগুলোকে বলা হচ্ছে হর্ন অফ আফ্রিকা। তো এই যে ইইজিসো মানে কি, এটার নাম হলো ইথিওপিয়া, ইরিত্রিয়া, ইরিত্রিয়া, জিতে হলো জিবুতি, এগুলো হলো দেশের নাম, ঠিক আছে, আর সোতে হলো সোমালিয়া। ইইজিসো, ইথিওপিয়া, ইরিত্রিয়া, জিবুতি, সোমালিয়া, এই চারটাকে তাহলে আমরা কি বলতেছি? Horn of Africa. Horn of Africa বলা হচ্ছে কাকে? Ethiopia, Eritrea, Djibouti, Somalia. এখন এই জিনিসটা তুমি যদি মুখস্থ করো তাহলে তোমার মনে থাকবে, বাট তুমি যদি ব্যাপারটা না বুঝো, যেন বোঝার জন্য কি করা লাগবে, তোমার ম্যাপটা ইম্পর্টেন্ট। তো আমাদের কিন্তু বেশিরভাগ দেখা যায় কি ম্যাপ ছাড়া আমরা আসলে পড়া হয়, যার কারণে তারা শুধুমাত্র তোমাদেরকে একটা শর্টকাট টেকনিক বলে দেয়, এইটা অনেক সময় মনে নাও থাকতে পারে, বাট তুমি যদি ম্যাপ দেখে পড়ো তাহলে কিন্তু এটা তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এবং আমি একটু বলে রাখতে চাই, তোমরা আমাদের এটা দেখে মনে করো না যে আমাদের যে অপটিমাম জিকে ইংলিশ কোর্স আছে সেখানে আমরা বোর্ডে পড়বো, এটা সম্পূর্ণ ইন্টারেক্টিভ ক্লাস হবে। এখন কেন আমি লাইভে আসছি, কেন আমি আমার ফেসটা দেখাচ্ছি, কারণ অনেকের কাছে এটা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না যে আমাদের কোর্সই এত কম, যার কারণে মনে করতেছে যে আমরা হয়তো বা কোনো মানে টাকা নিয়ে তাদেরকে ব্লক করে দিব, বাট না, এই জন্য আমি আমার ফেসটা দেখাচ্ছি যে হ্যাঁ আমাদের কোর্স ফি চারশো নিরানব্বই এবং আমরা তোমাদেরকে মেডিকেলের আগের দিন পর্যন্ত সার্ভিস দিয়ে যাবো এবং মেডিকেল এক্সাম পর্যন্ত আমরা তোমাদের সাথে থাকবো, এটা নিয়ে কোনো টেনশন নাই, ঠিক আছে? তো তোমরা চাইলে আমাদের কোর্সটিতে এনরোল করতে পারো, ওকে? তাহলে Eritrea, Ethiopia, Djibouti, Somalia, Horn of Africa দেখতে কেমন? সিংহের মতো। এবার স্ক্যান্ডিনেভিয়ান রাষ্ট্র, নামটা খুব সুন্দর, স্ক্যান্ডিনেভিয়ান। আমরা ভাইকিংস গোত্রের নাম শুনছি না, ভাইকিংস? হ্যাঁ, পৃথিবীর ইতিহাসে সব থেকে ডেডলিয়েস্ট জাতি বলা হয় ভাইকিংস জাতিকে, ঠিক আছে? তাদের মানে আমরা আর্লিং হল্যান্ড, যারা ফুটবল খেলা দেখো ছেলেরা, আর্লিং হল্যান্ডকে দেখছো, ও কিন্তু ওই ভাইকিংস জাতির একটা, মানে বডি ফিগার উঁচু লম্বা, চুলগুলো লম্বা লম্বা দাঁড়িয়ে আছে, ঠিক আছে? এরা কিন্তু ভাইকিংস, অনেক অ্যাগ্রেসিভ এরা, এবং এদের মানে তীব্র শক্তি এদের গায়ে। তো এই ভাইকিংস গোত্রটা আসলে কই ছিল, সেটা হলো স্ক্যান্ডিনেভিয়ান রাষ্ট্র। এবং এই রাষ্ট্রগুলো কিভাবে মনে রাখবো, যে ফিডে আসুন, কিভাবে মনে রাখবো, ফিডে, নিউজ ফিডে আসুন, হ্যাঁ। তো ফিডে কি, ফিডে হলো ফিনল্যান্ড, তাহলে ডেতে কি বলতো ডেনমার্ক, আমরা এই নামগুলো শুনছি। আই হলো আইসল্যান্ড, এটা হলো সুইডেন। এই যে ইব্রাহিমোভিচকে আমরা চিনি, সুইডেনের প্লেয়ার জ্লাতান ইব্রাহিমোভিচ, কত উঁচু লম্বা, বডি ফিগার কেমন। নরওয়ে, নরওয়েতে আমাদের এই যে Erling Haaland, Norway, Erling Haaland হলো নরওয়ের প্লেয়ার, আমরা জানি। তাহলে স্ক্যান্ডিনেভিয়ান রাষ্ট্রটা মনে রাখবো কিভাবে? ফিডে আসুন, Finland, Denmark, Iceland, Sweden, Norway. Horn of Africa, Eritrea, Ethiopia, Djibouti, Somalia. Okay, সাবেক যুগোস্লোভিয়া বা ইউগোস্লোভিয়া রাষ্ট্র, অর্থাৎ যুগোস্লোভিয়া, আমি একটু তোমাদের ইতিহাসটা বলি। আমরা সোভিয়েত ইউনিয়নের নাম শুনছি না? সোভিয়েত ইউনিয়ন বা যেটা রাশিয়া, যেটা ভেঙে ভেঙে এখন রাশিয়া হয়েছে, অনেকগুলো দেশের সমন্বয় ছিল। একদিকে ছিল সোভিয়েত ইউনিয়ন আর এখানে ছিল যুগোস্লোভিয়া। এখানে অনেকগুলো রাষ্ট্র ছিল, বোঝা গেছে? তো এই রাষ্ট্রের ভিতরে আমাদের এই যে যুগোস্লোভিয়ার ভিতরে কয়েকটা রাষ্ট্র, তো আমরা একটু, এটা খুব মজা, হ্যাঁ, মন্টি কখনোই মেসিকে ভালোবাসবে না, কারণ মেসি সর্বদাই স্লো। আসলে মেসি স্লো, কারণ আমরা সবাই রোনালদোর fan. Yes, Ronaldo Ronaldo is the GOAT, হ্যাঁ, is the goat. তো মন্টি কখনোই মেসিকে ভালোবাসবে না। এখানে রাষ্ট্রগুলো, এটা হলো মন্ট্রিল আর হ্যাঁ মন্টিনিগ্রো, সরি মন্টিনিগ্রো, এটা হলো মন্টিনিগ্রো দেশের নাম, হ্যাঁ, নট নিগ্রো, যারা নিগ্রো আছে তারা কষ্ট পেও না, মন্টিনিগ্রো। কখনোই হলো কসাভো, কসাভো একটা দেশের নাম, মন্টিনিগ্রো, কসাভো। মেক্সিকো হলো মেসিডোনিয়া, উত্তর মেসিডোনিয়া, ঠিক আছে, ওকে। তারপরে হলো আহ কারণে হলো ক্রোয়েশিয়া, এই যে নাতে কিছু নাই। তারপরে হলো এই যে ভালোবাসবে হলো বসনিয়া, বতে ভালোবাসা তো বতে বসনিয়া, বসনিয়া হার্জেগোভিনা। তাহলে মন্টিনিগ্রো, কসাভো, মেসিডোনিয়া, বসনিয়া, ক্রোয়েশিয়া। এই মেসিতে কিছু নাই। সর্বদাইতে হলো সার্বিয়া, এটা হলো স্লোভাকিয়া, আমি ইংলিশে লিখি স্লোভাকিয়া। এই হলো কয়েকটা রাষ্ট্র যেগুলো হলো সাবেক যুগোস্লোভিয়ার ভিতরে ছিল। তাহলে আমরা একটু মনে রাখতে পারবো না যে মন্টি কখনো মেসিকে ভালোবাসবে না, কারণ মেসি সর্বদাই ছিল। মন্টিনিগ্রো, কসাভো, মেসিডোনিয়া, উত্তর Macedonia, Bosnia and Herzegovina, Croatia, সার্বিয়াতে সর্বদাই সার্বিয়া, এন্ড স্লোতে হলো স্লোভাকিয়া। ওকে, এইগুলো হলো সাবেক যুগোস্লোভিয়া ছিল। এখানে আরেকটা আছে, যুগোস্লোভিয়ায় অনেকগুলো রাষ্ট্র, বাট আরেকটা ছিল সাবেক, সেটা হলো চেকোস্লোভাকিয়া। চেকোস্লোভাকিয়া নামটা কি? চেকো, চেকো স্লোভাকিয়া, স্লোভাকিয়া। এই চেকোস্লোভাকিয়ার একটা হলো চেক প্রজাতন্ত্র, চেক প্রজাতন্ত্র হয়েছে, চেক রিপাবলিক প্রজাতন্ত্র। আর স্লোভাকিয়া তো হলো স্লোভাকিয়া। ও এটা হলো Slovenia, Slovenia, sorry my mistake, এটা হলো স্লোভেনিয়া, স্লোভেনিয়া, এটা হলো স্লোভাকিয়া, স্লোভাকিয়া। পার্থক্যটা বোঝা গেছে দুইটা।
একটা হলো স্লোভেনিয়া, স্লোতে হলো স্লোভেনিয়া আর স্লোভাকিয়া, নামগুলো অনেক কাছাকাছি, ঠিক আছে। চেক প্রজাতন্ত্র হলো সাবেক চেকোস্লোভাকিয়া, স্লোভাকিয়ার নামের ভিতরে দেখো পুরোটাই আছে স্লোভাকিয়া, এই যে স্লোতে হলো যে যুগোস্লোভিয়া, এখানে স্লোভেনিয়া, হ্যাঁ সার্বিয়া, স্লোভিয়া। এই যে নামগুলো একটু কনফিউশন হইতে পারে, বাট একবার দেখলে আশা করি বুঝতে পারতেছো। লাস্ট হলো ইন্দোচীন বলা, দেখো নামের ভিতরে ইন্দোচীন আছে, তার মানে আমরা মনে করতে পারি ইন্দোনেশিয়া এবং চীন হতে পারে, বাট না, এখানে হলো লাগবে আমরা কিভাবে রাখবো, লাওস, কম্বোডিয়া এবং ভিতে হলো ভিয়েতনাম। এখন কেন ইন্দোচীন নাম হয়েছে? ইন্দোচীন নাম হয়েছে কারণ চীনের ছোট রাষ্ট্র মতো, এগুলো দেখতে হলো চীনের মতো, চীনের ছোট রাষ্ট্র হয়েছে, এই জন্য ইন্দোচীন নাম হয়েছে। এগুলো শেপ একসাথে মিলে চীনের থেকেও ছোট হয় এই দেশগুলো, একসাথে যদি একত্র করা হয় তাও এটা চীন থেকে ছোট, এই জন্য নাম হয়েছে ইন্দোচীন, অর্থাৎ ছোট চীন। এই জন্য চীন থেকে মনে রাখবো কিভাবে লাগবে, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম। আচ্ছা, একটা বিষয় আমি তোমাদের একটু বলে দিই যে অনেক সময় এটা তোমার কাছে পেইন মনে হতে পারে, বাট একটু আমরা যদি এখনো যেহেতু সময় আছে, আমরা কিন্তু আমাদের বেটারমেন্টের জন্য আমরা মানে একটু যেহেতু সময় আছে এই কারণে আমরা কিন্তু একটা জিনিস এক্সট্রা মনে রাখতে পারি, যেহেতু এই দেশগুলো আমাদের নামে আসতেছে, আমাদের কাছাকাছি আসতেছে, আমরা কি করবো, এগুলো একটু রাজধানীগুলো মনে রাখবো, ঠিক আছে? আহামরি কঠিন বিষয় না, রাজধানীগুলো অনেক সহজ, একটু কষ্ট করলে আমরা রাজধানীগুলো মনে রাখতে পারবো। যাই হোক, আজকে আমরা এই পর্যন্ত দেখতেছি, তারপর আমাদের জন্য ইজি হবে। চলো এর পরেরটাই আসি আমরা। তো এই পর্যন্ত বোঝা গেছে Horn of Africa, ইজিসো, Eritrea, Ethiopia, Djibouti, Somalia, Scandinavian রাষ্ট্র ফিরে আসুন, ফিনল্যান্ড, ডেনমার্ক, নরওয়ে, আইসল্যান্ড এবং সুইডেন। তারপর হলো সাবেক যুগোস্লোভিয়া, স্লোভাক, স্লোভিয়া, মন্টি কখনো মেসিকে ভালোবাসবে না, কারণ মেসি সর্বদাই ছিল মন্টিনিগ্রো, তারপর হলো Kosovo, Macedonia, Bosnia and Herzegovina, Croatia, Serbia, Slovenia. Slovenia check প্রজাতন্ত্র কি বলছি, চেকোস্লোভাকিয়া, চেক প্রজাতন্ত্র এবং স্লোভাকিয়া দুইটা আলাদা হয়ে গেছে। আগে ছিল চেকোস্লোভাকিয়া, ওটা দুইটা আলাদা হয়ে দুইটা দেশ হয়েছে। ইন্দোচীন বলতে লাগবে লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম। ওকে, তো এরপরে চলে আসো আমাদের জন্য আরো মজার কয়েকটা। আমরা আচ্ছা আমরা একটু একটু বলে দিই, তোমরা যারা এখন আসো তোমরা তোমরা একটু কমেন্ট করতে ভাই, আমরা এই জিনিসটা নাম শুনছি না, সেভেন সিস্টার্স। আমি সেভেন সিস্টার্স নিয়ে কিছু বলবো না, তোমরা একটু আমাকে এটা কমেন্ট করে জানাও যে সেভেন সিস্টার্সে কোন কোন অঞ্চল আছে এবং এটা কোন জায়গায়, সেভেন সিস্টার্স আসলে কোথায়, এটা একটু আমাকে কমেন্টে জানাও। এটা আমি কিছু বলবো না, তোমরাই আমাকে জানাবা, কারণ এটা বর্তমানে বাংলাদেশে একটা হট টপিক সেভেন সিস্টার্স। তো এই বিষয়টা আমার মনে হয় সবার জানার কথা, যেহেতু তোমরা সবাই এখন বর্তমানে অনলাইনে আসো। ওকে, আচ্ছা, আমাদের এখন চলতেছে ফ্রি লাইভ ক্লাস, এটা সবার জন্য উন্মুক্ত, এটা হলো লাইভ ক্লাস, ঠিক আছে? এটা আমরা আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে নেওয়া হচ্ছে। ওকে, তো আমরা সেভেন সিস্টার্স, তোমাদের কাছে যে কোশ্চেনটা আমি দিচ্ছি সেটা হলো সেভেন সিস্টার্স কার, এটা কমেন্ট করো। Who are the seven sisters? সাত বোন চম্পা, সাত কি সাত ভাই চম্পা, ঠিক আছে? তো এরপরে আমরা যেটা দেখবো একটু খেয়াল করো, আমরা কয়েকটা টার্ম লিখি একটু, হ্যাঁ। হলো গোল্ডেন ট্রায়াঙ্গেল, একটা হলো গোল্ডেন ক্রিসেন্ট, এটা হলো গোল্ডেন ওয়েজ, এটা হলো গোল্ডেন ভিলেজ। চারটা গোল্ডেন আমরা পাইছি। সবাই একটু কমেন্ট করো তো, আমরা একটু দেখি কমেন্টটা, সবাই কমেন্ট করো। ওকে, সেভেন সিস্টার্স। আচ্ছা, তো দেখো তিনটা, আমি এই কনফিউশন হওয়া যাবে না। Triangle, crescent, wedge, village. Triangle শেপটা জান তাই তো, এরকম, it's a triangle. তো তিনটা রাষ্ট্র আছে এখানে, গোল্ডেন ট্রায়াঙ্গেলে তিনটা রাষ্ট্র আছে, এবং তিনটাকে আমরা কিভাবে মনে রাখবো একটু লিখে দিই এখানে। মাথালা, গোল্ডেন ট্রায়াঙ্গেল কিভাবে মনে রাখবো? মাথালা, ঠিক আছে। মাতে হলো মায়ানমার, আমি কেন বলাচ্ছি আমি বলবো মায়ানমার। হাতে কি হবে ভাই সবাই বলো তো? থাইল্যান্ড, তাই না? আর লাতে একটু আগে দেখে এসেছি, একটু আগে দেখছি না লাগবিতে লাওস। কেন গোল্ডেন ট্রায়াঙ্গেল বলা হচ্ছে? কারণ এই তিনটা দেশ এইভাবে ট্রায়াঙ্গেলের মতো শেপ সৃষ্টি করছে। বাট এইখানে একটা কাহিনী আছে, এইখানে সব থেকে বেশি সব থেকে বেশি মাদক চোরাচালান হয়, এই জন্য নাম হচ্ছে গোল্ডেন। মানে মনে রাখবো, গোল্ডেন মানে নেশার জগৎ, ঠিক আছে? সবাই মনে রেখো যে গোল্ডেন মানে কি? নেশার জগৎ। তাহলে এইখানে যে কয়টা গোল্ডেন মানে সবগুলো কিসের সাথে রিলেটেড? মাদক দ্রব্য, নেশার সাথে সম্পর্কিত। আশা করি বুঝতে পারতেছো। ঠিক আছে, ট্রায়াঙ্গেল মাথালা, মায়ানমার, থাইল্যান্ড, লাওস। এখন ক্রিসেন্ট আর ট্রায়াঙ্গেলের মধ্যে কনফিউশন হয়, কিন্তু আমি সহজে বলে দিই। ক্রিসেন্ট মানে হলো অর্ধচন্দ্রাকৃতি, তাই না? অর্ধেক চাঁদকে বলেছে ক্রিসেন্ট মুন, আমরা জানি না যে এটা কি হলো ক্রিসেন্ট মুন, এটা নৌকা হয়ে গেছে না? ক্রিসেন্ট মুন মানে হলো অর্ধচন্দ্রাকৃতি। এখন এই অর্ধচন্দ্রাকৃতি আমরা দেখতে পাই কোন পতাকায় বলতো? মুসলমান যে সমস্ত, অর্থাৎ পাকিস্তান, অর্থাৎ গোল্ডেন ক্রিসেন্ট আছে হলো দুইটা মুসলমান, মানে সবগুলোই মুসলমান কান্ট্রি, সেটা হলো আমাদের পাকিস্তান, তারপর আরেকটা কোন দেশ? আফগানিস্তান, কাছাকাছি, এরাও তো একই সাথে চোরাচালান হবে, আফগানিস্তান, আর তারপর হলো ইরান। এই তিনটাকে একসাথে বলা হচ্ছে গোল্ডেন ক্রিসেন্ট, ঠিক আছে? এই তিনটাকে একসাথে কি বলা হচ্ছে? Golden crescent. এরপর হলো গোল্ডেন ওয়েস্ট, যে রাস্তায় মাদক চোরাচালান সব থেকে বেশি হয়, যে রাস্তায়, কোন রাস্তায়? বাংলাদেশ, ভারত, নেপাল, এই তিনটা আমরা আগায় আছি, আমরা পিছাই নাই। বাংলাদেশ, ভারত, নেপাল, আমরা হলো রাস্তা বের করে দিয়েছি সবসময়, ঠিক আছে? কনফিউশন হবে। ক্রিসেন্ট হলো মুসলমান, যেহেতু অর্ধচন্দ্রাকৃতি আমরা জানি চাঁদ থাকে মুসলমান দেশগুলোয়, তো পাকিস্তান, আফগানিস্তান, ইরান তিনটাই মুসলমান। ট্রায়াঙ্গেল হলো মাথালা, Myanmar, Thailand, Laos. Golden wedge হলো যে রাস্তায় এখন রাস্তা তৈরি করতেছে কিন্তু বাংলাদেশ, ভারত, নেপাল, এরাই রাস্তা তৈরি করতেছে। এখন এই তিনটা যেমন নেশা কথা হয়েছে আমাদের, তোমরা জানো কিনা আমি জানি না, ওকে, ধন্যবাদ একজনকে, হাফিজা খাতুন সুইটি, হ্যাঁ সে কমেন্ট করছে। আসলে আসাম, মেঘালয়, সিকিম, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল, ভুল না গেলে এইগুলো। Yes, you are right. এই সাতটা প্রদেশ মিলে হলো সেভেন সিস্টার বলা হয়, যেগুলো আমাদের বাংলাদেশের সাথে চিকেন নেকের ওই বরাবর শিলিগুড়ি করিডোরের সাথে রিলেটেড। আমরা যার কাহিনী জানি যে সেভেন সিস্টার বাংলাদেশ দখল করতে গেছিল, এই নিয়ে অনেক কাহিনী, তো আমরা ওইটাই আসতেছি। তো আমরা কি বলছি যে গোল্ডেন ওয়েজ আছে, এখন একটা গোল্ডেন ভিলেজও আছে। এবং বাংলাদেশ একটা অঞ্চল, বাংলাদেশের একটা একটা জেলা যারা খুবই নাম করে এই মাদক দ্রব্যের জন্য, তোমরা কি বলতে পারবে কোন জেলা সেটা? সেই জেলার ছাব্বিশটা গ্রাম, সেই জেলা কয়টা গ্রাম? ছাব্বিশটা গ্রামকে একসাথে বলা হচ্ছে গোল্ডেন ভিলেজ, কারণ ওইখানে সব থেকে বেশি আফিম, সব থেকে বেশি গাঁজা, ভাং, নেশাজাতীয় দ্রব্য ওই জেলার ওই ছয় ছাব্বিশটা গ্রামে বেশি উৎপাদিত হয়, এই জন্য ওইখানে নাম হয়ে গেছে গোল্ডেন ভিলেজ। এখন ওই জেলাটার নাম কি? তোমরা আমাকে ওই জেলাটার নাম বলো, কোন জেলা, বাংলাদেশের কোন জেলাকে, কোন জেলার ছাব্বিশটা গ্রামকে গোল্ডেন ভিলেজ নাম দেওয়া হয়েছে, এটা আমাকে সবাই একটু কমেন্টে জানাও। আশা করি এই পর্যন্ত বোঝা গেছে, ঠিক আছে? তাহলে golden triangle, golden crescent, golden wedge, আশা করি ভুল হবে না, কারণ ক্রিসেন্টটা আমরা মনে রাখলে ইজি, কারণ ক্রিসেন্ট মানে মুসলমান, পাকিস্তান, আফগানিস্তান, ইরান। তাহলে ট্রায়াঙ্গেল হলো মায়ানমার, থাইল্যান্ড, লাওস, এবং ওয়েস্ট মানে আমরা রাস্তা তৈরি করবো, বাংলাদেশ রাস্তা তৈরি করবো, বাংলাদেশ, ভারত, নেপাল, ঠিক আছে? তো সেভেন সিস্টারের বিষয়ে যেটা বলতেছিলাম, সেভেন সিস্টার বাংলা ইন্ডিয়ার ভিতরে, এবং এটা কিন্তু আমাদের বাংলাদেশের সাথে খুবই ক্লোজ এটা। এবং এখানে যে কয়টা জায়গা আছে সবগুলো কিন্তু বেশিরভাগ উপজাতিরা থাকে, আর উপজাতিদের এখানে হলো তাদের মানে বসবাস বেশি এখানে, এবং এখানে কিন্তু তারা অনেক অনেক জায়গায় তাদের কিন্তু রিবেলিয়ন আছে, যারা হলো স্বাধীনতা চায় তাদের এই প্রদেশগুলো। তো আশা করি এই পর্যন্ত বোঝা গেছে। ওকে, আমরা অলমোস্ট শেষের দিকে আজকে। ওকে, আচ্ছা, এবার আমরা আমি আচ্ছা যে জেলাটার নাম তোমরা এখনো কমেন্ট করতে পারো না, আমি বলে দিচ্ছি, এটা হলো কুষ্টিয়া জেলা। আমরা সবাই ইসলামী বিশ্ববিদ্যালয়ের নাম শুনেছি যেটা কুষ্টিয়ায়, এবং কুষ্টিয়া আমরা আরো একটা জিনিসের জন্য ফেমাস আমরা জানি, সেটা হলো লালন শাহর জন্য। এবং এখানে হলো কুষ্টিয়া সব থেকে বেশি, ছাব্বিশটা জেলা কুষ্টিয়া, ছাব্বিশটা জেলাকে বলেছে এই গোল্ডেন ভিলেজ, ঠিক আছে, কুষ্টিয়া। ওকে, নামটা মনে রাখবো আমরা। যদি তোমরা কেউ ইসলামী বিশ্ববিদ্যালয়ে পরবর্তীতে পড়তে পারো তাহলে তোমরা এই বিষয়টা আরো ভালো করে উপলব্ধি করতে পারবা যে কেন কুষ্টিয়াকে এত কিছু বলা হয়। কুষ্টিয়া কিন্তু আরেকটা জিনিসের জন্য বিখ্যাত, সেটা হলো কুষ্টিয়ার যে তিলের খাজা, এর জন্য। হ্যাঁ, ওকে, তাহলে আমরা আর কয়েকটা জিনিস একটু দেখি অলমোস্ট শেষের দিকে আমরা। একটা হলো ছিদ্রায়িত রাষ্ট্র, এটা খুব বোঝার জিনিস, মজার জিনিস, ছিদ্রায়িত রাষ্ট্র। আর একটা হলো দ্বীপ রাষ্ট্র, ছিদ্রায়িত রাষ্ট্র, দ্বীপ দ্বীপ রাষ্ট্র। আচ্ছা, তারপর হলো বাল্টিক রাষ্ট্র।
আচ্ছা, দেখো প্রথমে আমি একটু ছিদ্রায়িত রাষ্ট্রটা বুঝাই। ছিদ্রায়িত রাষ্ট্র মানে মনে করো যে একটা রাষ্ট্র মানে একটা দেশ আছে, হ্যাঁ, এটা হলো একটা দেশ। এটা কোন দেশ আমরা ধরে নিলাম এটা হলো ইটালি, ঠিক আছে? এই ইটালির ভিতরে, আমাদের বাংলাদেশের ভিতরে কি আর কোনো দেশ আছে? নাই, কিন্তু ইটালির ভিতরে দুইটা দেশ আছে। এটা হলো ইটালির এরিয়া, এটা হলো ইটালির এরিয়া, ঠিক আছে? ইটালিটা দেখতেও আমি একটু বলে দিই, ইটালি আমি আঁকাইতে ভুল করছি, আমি একটু তোমাদেরকে আঁকাই দেখাই। ইটালিটা দেখতে কিসের মতো একটু আমাকে বলতে পারো দেখে? এরকম ইটালি দেখতে কেমন বলো তো? বুট আকৃতির, এই জন্য এটাকে বুট শেপের আকৃতিও বলা হয়, ঠিক আছে? বুটের আকৃতির দেশ বলা হয় কোনটাকে? ইটালিকে। তো ইটালির ভিতরে এরকম দুইটা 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 রাষ্ট্র আছে, একটা হলো স্যান ম্যারিনো, আর একটা হলো পৃথিবীর সবথেকে ছোট রাষ্ট্র কি? Vatican city. এই দুইটা রাষ্ট্র ইতালির ভিতরে, অর্থাৎ ইটালির ভিতরে আমি ঘুরতেছি, হঠাৎ করে এক পা দিলাম আমি ভ্যাটিকান ভ্যাটিকান সিটিতে চলে আসছি, আর একটা পা দিছি আমি স্যান ম্যারিনোর ভিতরে চলে আসছি। তাহলে এই যে ইটালি এবং আরেকটা হলো সাউথ আফ্রিকা, আরেকটা দুইটা রাষ্ট্র, হ্যাঁ, ছিদ্রায়িত রাষ্ট্র দুইটা, সাউথ আফ্রিকা, এসে মানে আমি না, সাউথ আফ্রিকা, এর ভিতরে হলো লেসোথো, লেসোথো আফ্রিকা, আর একটা হলো ইটালি। এই দুইটা, একটা হলো সাউথ আফ্রিকা আর একটা হলো ইটালি। যেটাকে ছিদ্রায়িত রাষ্ট্র কেন বলছে? অর্থাৎ এই রাষ্ট্রের ভিতরে আরো দুইটা রাষ্ট্র ছিদ্র অবস্থায় আসে। না ভাই, খুলনা না, খুলনা এখন পর্যন্ত ওই লেভেলে যায়নি, বাট খুলনা যাবে, এখন কুষ্টিয়া আছে, ঠিক আছে? তো আশা করি তোমরা ছিদ্রায়িত রাষ্ট্রটা বুঝতে পারছো। দ্বীপ রাষ্ট্র এটা আমাদের বোঝার জন্য মজার জিনিস, হ্যাঁ, খুব মজার। কেন দেখো, এই যে মনে করো আমাদের পৃথিবীর মানচিত্র আমি একটু আঁকাই, হ্যাঁ, এই যে পৃথিবীর মানচিত্র, আর এইদিকে সব পানি, হ্যাঁ, এই হলো আমাদের মহাসাগর। তো এই মহাসাগরের ভিতর এই যে এই যে এই যে এই যে এই যে ছোট ছোট দ্বীপ আছে, মানে এরকম দ্বীপ আছে আর কি। তো এই কয়েকটা দ্বীপ মিলে রাষ্ট্র তৈরি হয়েছে, এবং সেই রাষ্ট্র কোনটা? একটা হলো অনেক উন্নত রাষ্ট্র জাপান। এখানে চারটা মেইন মেইন ওরা দ্বীপ নিয়ে হলো জাপান তৈরি হয়েছে, ঠিক আছে? আহ হনসু, কিয়োশু, হোকাইডো, আরেকটা নাম আমি ভুলে গেছি, ঠিক আছে, হনসু, কিয়োশু, হোকাইডো, এই তিনটা মনে আছে। তো জাপান হলো একটা দ্বীপ রাষ্ট্র, অনেকগুলো দ্বীপ। আরেকটা হলো ইন্দোনেশিয়া। জাপান এবং ইন্দোনেশিয়াকে বলা হয় দ্বীপ রাষ্ট্র, অর্থাৎ এইখানে এরা অনেকগুলো দ্বীপের সমন্বয়ে তৈরি একটা রাষ্ট্র। এই জন্য জাপান এবং ইন্দোনেশিয়াকে কি বলছে? দ্বীপ রাষ্ট্র। ছিদ্রায়িত রাষ্ট্র কারা? সাউথ আফ্রিকা, ইটালি, কারণ এদের ভিতরে রাষ্ট্র ঢুকানো। আমাদের বাংলাদেশের ভিতরে কিন্তু অন্য কোনো দেশ নাই, কিন্তু এদের ভিতরে অন্য অন্য দেশ আছে, অর্থাৎ Vatican City and San Marino, এবং এখানে সাউথ আফ্রিকা আছে হলো লেসোথো। ওকে, এরপরে হলো বাল্টিক রাষ্ট্র। বাল্টিক রাষ্ট্র কেন নাম হচ্ছে? বাল্টিক রাষ্ট্র নাম হচ্ছে বাল্টিক নদীর তীরে এগুলো অবস্থিত এই জন্য, হ্যাঁ। একটা হলো এস্তোনিয়া। এস্তোনিয়া, এটা শেপটা অনেকটা কিসের মতো বলবো, কিভাবে বোঝাই, অনেকটা এমন, এই যে যদি আমি ধরি কিভাবে দেখে, এখানে দেখেন, আর এইখানে হলো ওই যে আমাদের বাল্টিক নদী, বাল্টিক সাগরটা, তো এইখানে হলো এই তিনটা দেশ, এস্তোনিয়া, লিথুনিয়া, লাটভিয়া, এই হলো আমাদের বাল্টিক রাষ্ট্র। তো তিনটা জিনিস আমরা আবারও দেখলাম, তাহলে ছিদ্রায়িত রাষ্ট্র, দ্বীপরাষ্ট্র, বাল্টিক রাষ্ট্র। তো এরপরে লাস্ট আর কয়েকটা topic I think, okay last topic G I J, কি নাম হয়েছে? Three Tigers. Three Tigers কেন নাম হয়েছে? থ্রি টাইগার্স কাদের বলা হয় যদি বলে, জিতে কি হবে? জার্মান, আইতে ইটালি, জেতে জাপান। এই তিনটা রাষ্ট্র কেন থ্রি টাইগার্স নাম হয়েছে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন অক্ষশক্তি এবং মিত্রশক্তি, অনেক সময় তোমাদের প্রশ্ন আসে ভাই অক্ষশক্তি কি মিত্রশক্তি কি, আমরা এই জিনিসটা সামনে পড়বো যখন আমাদের কোর্সে আমরা আলোচনা করবো দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, এটা নিয়ে আমাদের আলোচনা হবে, সেখানে কিন্তু আমরা আরো ভালো করে বুঝাবো। অর্থাৎ দুইটা দল তৈরি ছিল, যে দুইটা যে দুইটা দলের ভিতরে অর্থাৎ যে যে দেশের ভিতরে আসলে যুদ্ধটা হয়েছিল, দেন একটা পক্ষকে অক্ষশক্তি বলা হয়েছিল আর একটা পক্ষকে পক্ষকে মিত্রশক্তি বলা হয়েছিল, অর্থাৎ Axis power and allied power. তো এই ভিতরে যে অক্ষশক্তি যারা আছে অ্যাক্সিস পাওয়ারে, তাদেরকে বলা ছিল থ্রি টাইগার্স। তিনটা দেশ হলো জার্মানি, ইটালি, জাপান। আর ওইদিকে তার মানে আমরা বুঝতেছি, আমরা জানি জাপানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে পারমাণবিক হামলা হয়েছিল, তাই না? তো এই জায়গায় আমরা মোটামুটি বুঝতে পারবো যে কি কি আছে। তো থ্রি টাইগার্স এদেরকে বলা হয়, জার্মানি, জাপান, ইটালি। তো আশা করি আমি আজকে তোমাদেরকে অনেক কিছু বুঝাইছি। তো এই জায়গাটা আমি মেইনলি ক্লাস নেওয়ার উদ্দেশ্য কি ছিল, যে আমাদের যদি ম্যাপটা থাকে, আমরা যদি ম্যাপটা দেখি, পৃথিবীর ম্যাপটা যদি আমরা ভালো করে বুঝতে পারি, তাহলে আমাদের জন্য কিন্তু এই জিনিসগুলো বোঝা অনেক সহজ, ঠিক আছে? তো আমরা কিন্তু আমাদের KnowMore Academy-তে যারা ভর্তি আছে তারা কিন্তু জানে যে তাদেরকে ম্যাপ ম্যাপ প্রোভাইড করেছে শুধুমাত্র এই কারণে যে আমরা ম্যাপটা যেন পড়ি, এবং তাদেরকে আমরা এইভাবেই গাইড করছি যে তারা যেন এই আঠারো থেকে একত্রিশ তারিখের ভিতরে ম্যাপটা মাথার ভিতরে এমনভাবে ইমেজ সেট করে যে কোন দেশটা কোথায় অবস্থিত এটা যেন থাকে, যে কোন দেশের পাশাপাশি কি অবস্থিত। এই যে আন্তর্জাতিক মানে বিষয়গুলো, এগুলো যদি আন্তর্জাতিক ভূরাজনীতি না বোঝা যায় তাহলে কিন্তু অনেক কিছু আমাদের জন্য ক্লিয়ার না। বেসিকটা স্ট্রং থাকলে পরীক্ষায় কমন না পারলেও আমরা কিন্তু অ্যান্সার করে আসতে পারবো, এবং there is a chance that আমরা ওইটা কারেক্টও হবে, ঠিক আছে? বাট তুমি যদি এই যে হুট করে মুখস্থ করে একটু শর্টকাট টেকনিক দিয়ে পড়ে যাও, যেটা বর্তমানে হচ্ছে, সেটা করলে কিন্তু লাভ নেই। প্রশ্ন অ্যানালাইসিস করা, প্রশ্ন নিয়ে আগানো, ডেডিকেটেড ভাবে পড়া, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? তুমি পঁচিশ মার্ক খেলাফেলা করতে পারো না, এখানে অনেক ভাই তোমাকে অনেক কিছু বলবে, এটা কিন্তু অনেক বড় বিষয়। পঁচিশ মার্ক তুমি কিভাবে তুমি ফেলে দিচ্ছ, যেখানে একটা মার্কে এত বেশি মার্ক, মানে এত বেশি গুরুত্ব, সেখানে তুমি পঁচিশ মার্ক কিভাবে ফেলে দিবে, এটা আমাকে বুঝাও তোমরা, এটা তো আমার মাথায় আসতেছে না।
এক মার্ক যেখানে গুরুত্বপূর্ণ সেখানে তোমরা পঁচিশ মার্ক ফেলে দিচ্ছ, জিকে ইংলিশ তোমাকে কোনো গুরুত্বই দিচ্ছ না। তো এই জন্য কিন্তু আমরা তোমাদেরকে এই জন্য এত ইনফ্লুয়েন্স করছি না যে আমাদের কোর্সে ভর্তি হও, আমরা তোমাদেরকে এটা বোঝানোর চেষ্টা করতেছি যে তোমরা সিরিয়াস হও, ঠিক আছে? আমাদের কোর্সে এনরোল করো না করো, কিন্তু তোমরা জিকে ইংলিশটা নিয়ে সিরিয়াস থেকো, ঠিক আছে? কারণ অনেক সময় অনেক ভুগিঝুঁকি হবে, কারণ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়াইতে গেলে তারা আসলে জিকে ইংলিশে ফোকাস করতে পারবে না, এটা বাস্তবতা। কারণ ওইখানে পঁচাত্তর মার্ক, এখানে পঁচিশ মার্ক, এটা আসলে তাদের জন্য টাফ হয়ে যাবে, টাইম দেওয়া, টাইমের ভিতরে সিলেবাস শেষ করা। এই জন্য তোমরা ডেইলি, আমি তোমাকে বলবো যে ডেইলি তিন ঘন্টা সময় দিবা, ঠিক আছে? তিন ঘন্টা জিকে এবং ইংলিশের পিছনে ডেইলি সময় দিতে হবে এই বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি পড়ার পাশাপাশি। তো এই জন্য আসলে তোমাদের যদি একটা ডেডিকেটেড টিচার যদি বাসায় রাখতে পারো সেটাও ভালো, তোমরা যদি অনেকে একসাথে কোনো জায়গায় ব্যাচ করে অফলাইনে পড়তে পারো সেটাও ভালো। বাট এই যে অনেকের জন্য এটা টাফ হয়ে যায়, যার কারণে আমরা কিন্তু তোমাদের জন্য এই কোর্সটা রাখছি মাত্র চারশত নিরানব্বই টাকা, ওকে? মাত্র চারশত নিরানব্বই টাকা। তোমাদের সবার কথা ভেবে এটা করা হয়েছে এবং তোমাদের জন্য আমরা অনেক ধরনের ম্যাটেরিয়ালস তৈরি করছি, যেটা আমরা কিছু নমুনা হয়তো বা দিতে পারি পোস্ট করে। তো এই ছিল ভাই আজকের অবস্থা। তো তোমাদের জন্য এরকম কয়েকটা লাইভ ক্লাস থাকবে। আমাদের পঁচিশ তারিখ থেকে আমাদের কোর্স শুরু হচ্ছে, এটা একটু বলে দেই, পঁচিশে আগস্ট থেকে, হ্যাঁ আমরা ফুল দামে আমাদের কোর্সটা শুরু করবো এবং আমাদের টার্গেট থাকবে যে আমরা নভেম্বরের আগে অর্থাৎ তোমাদের পরীক্ষার আগে আমরা একবার শেষ করবো, এরপরে আমরা দ্বিতীয়বারও রিভাইসে চলে যাবো, এরপর ফাইনাল এক্সাম হবে। বারবার এক্সাম দিলে কোশ্চেনগুলো বুঝতে পারবা, কোশ্চেন প্যাটার্ন বুঝতে পারলে অ্যান্সার করা সহজ হবে। তো আজকে এই পর্যন্তই। সামনে আগামীকালকেও তোমাদের জন্য লাইভ ক্লাস থাকবে জিকে এবং ইংলিশ নিয়েই। তো আশা করি তোমরা ক্লাসগুলো জয়েন করবে। রাত দশটা I think অনেকে জয়েন করতে পারছো, এটা ভালো লাগছে আমাদের। তোমরা যদি রেসপন্স করো আমাদের জন্য এটা ভালো। তো আজকে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।